Hello everyone, আমি সুচেতা। আমার আরও একটা নতুন ভ্লগে সবাইকে welcome. আজকে শনিবার, সকাল এখন ওই সাড়ে আটটা মতন বাজে। গতকাল রাত্রিবেলা হাজব্যান্ড ফিরেছে ভিয়েতনাম থেকে। ছেলে এখনও ঘুমোচ্ছে। এদিকে আমরা দুজনে এক কাপ করে চা নিয়ে ব্যালকনিতে এসেছি। দুবাইতে এখন এত গরম, ব্যালকনিতে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। ঘরের ভেতরে থাকলে গরমটা একদমই সেভাবে বুঝতে পারি না, কারণ এখানকার বিল্ডিংগুলো এত মোটা কাঁচ দিয়ে তৈরি, ঘরের ভেতরে যে সবসময় এসি চালিয়ে রাখতে হয় তা কিন্তু না। আমাদের আবার কোনো রুমে ফ্যান নেই, আবার জানলাও খোলা যায় না, কিন্তু তা সত্ত্বেও আমাদের ঘরের ভেতরটা কিন্তু বেশ ঠান্ডা। আমরা দুবাই আসার পর যখন প্রথম বাড়ি খুঁজছিলাম, তখন হাজব্যান্ডকে আমি প্রথমেই বলে দিয়েছিলাম যে যে দিকটায় রোদ ঢোকে না সেই দিকের ফ্ল্যাট নেব, তাহলে ঘরগুলো খুব বেশি গরম হবে না। ছেলে এখন ঘুম থেকে উঠেই সোজা বসে পড়েছে বাবা ভিয়েতনাম থেকে কি কি নিয়ে এসছে সেটা দেখার জন্য।
এটা
এটা হচ্ছে ওই ক্যামেরার উপরে যে লাইট দিয়ে ছবি তোলে, ফ্ল্যাশ লাইট। এটা একটা মাল্টি চার্জার।
ওটা ওইটা কি আমার?
এটা তোমার।
Thank you. Husband লক্ষ্য করেছে যে আমার রান্নার ভিডিওগুলো একটু অন্ধকার আসে, সেই জন্য ও এটা নিয়ে এসছে নিজের থেকেই। কিন্তু এটা হবে তো আমার ফোনে ঠিকঠাক সেট?
দেখতে হবে খুলে,
স্ট্যান্ড কিনতে হবে এটার জন্য।
এটার জন্য স্ট্যান্ড কিনতে হবে, দেখি না হলে ওইখান থেকে কোথাও ম্যানেজ করে নেবো।
দেখতে হবে স্ট্যান্ড
ভালো হয়েছে এটা।
একটা ম্যানেজ করতে হবে।
আমার অনেক ভিডিওর মানে বিশেষ করে রান্নার ভিডিওগুলো একটু অন্ধকার অন্ধকার আসে।
হুম,
আর ওটা কি? এটা এটা কি এটা?
এইটা এটা এইটা হচ্ছে তোমার মাল্টি চার্জার টাইপ, মানে যদি ট্রাভেলের সময় এগুলো দরকার হবে অনেক রকমের।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর একটা মোবাইল স্ট্যান্ডও আছে সঙ্গে।
হুম,
এইটা এটা রেখে দিয়েছে
এটা পুচকি ব্যাগ একটা, দেখি দেখি পুচকি ব্যাগটা।
পুচকি ব্যাগ, ফ্লাইটে ফ্লাইটে দিয়েছে।
এইটা নেওয়ার আর বয়স নেই তোমার, একদম ছোট্ট। এটা কি কেন দিল এটা?
এটা ওই জিজ্ঞেস করলো যে আপনার বাড়িতে বাচ্চা আছে? আমি বললাম হ্যাঁ।
তো বলতো তো বাচ্চাটা একটু বড়, একটু ধেড়ে বাচ্চা।
বিজনেস ক্লাসে বিজনেস ক্লাসে জিজ্ঞেস করলো, আমি বললাম হ্যাঁ আছে, তো দিন।
বল বলতো বলতো তো একটু ধেড়ে বাচ্চা আছে, আর একটু বড় সাইজের ব্যাগটা দিন, এই ব্যাগটা আর কোনো কাজে লাগবে না।
আর এটা একটা কালার পেন্সিল বক্স, colouring
এটা তো যতবারই যাই ততবারই পাওয়া যায়।
colouring box. পছন্দ হয়েছে?
ব্যাস, তোমার জন্য আর কিছু আনেনি?
না আর কিছু হয়নি।
এ বাবা, তোমার জন্য কিচ্ছু আনেনি বাবা?
না একটা জিনিস আছে,
আহারে, মুখটা ছোট হয়ে গেল তো। এটা কি?
তুই বলেছিলি একটা জিনিস আনতে যেটা ভিয়েতনামের মতো।
হ্যাঁ, ভিয়েতনামের শোপিস, ভিয়েতনামের শোপিস।
আরেকটা জিনিস আছে বুঝে, যেটা ওর স্টাডি টেবিলে পরে রাখতে পারবে, দেখাচ্ছি দাঁড়াও।
এটা কি?
ওই যে ওই যে ওই দিরাম কালেক্ট করে না,
কয়েন কয়েন রাখতে পারো এর মধ্যে।
কয়েন রাখার জন্য, দেখতে ভালো লাগলো
হুম, দেখতে ভালো। তাহলে ছোটো ছোটো কয়েন হোক বা কিছু একটা তুমি হয়তো রাখলে,
স্ট্যান্ডের মতো।
মানে এটা ওর স্ট্যান্ড।
হুম
হুম, ঠিক ভালো একটা বাইরের জিনিস একটা।
হুম
সবসময় তো ওই সুভিনিয়ারগুলো আনাই হয়।
সেটাই, দেখতে ভালো লাগছে।
অনেক দিন পরে এরকম শোপিস আনা হলো।
এই কালারটা দেখতে খুব ভালো লাগছিল, metallic green blue bluish, metallic bluish, দেখতে ভালো এটা।
হুম হুম,
এটা আর দুটো আছে ব্যাগের ভেতরে আছে, দুটো পরে বার করবো।
চকলেট।
চকলেট হলে খুশি। হ্যাঁ
হ্যাঁ, চকলেট পেলে আর কিছু চাই না। ওটা বাবার ব্যাগে আর দুটো আছে, বার করে নিও, নাহলে গলে যাবে।
হয়েছে।
ছেলে বলেছিল ওর রুমে রাখার জন্য কোনো একটা শোপিস ওর জন্য আনতে।
বাবারে, ওখানে যে চেয়ার ফেয়ারগুলো দেখতে না, কাঠের প্রচুর ইয়ে ওদের, বুঝেছো?
হুম,
কাঠের জিনিসের খুব চল, ফার্নিচার বলো এ বলো।
ভালো ছিল গিফটটা,
গিফটটা ভালো।
স্পেশালি ব্যাগটা।
ব্যাগটা বড্ড ছোট।
এই যে এটা দিয়ে লাইট বাড়ানো কমানো যায়, কিচেনে ভিডিওগুলো করতে পারবে। আর এটা
তা আমি
দেখি এবার স্ট্যান্ডটা।
চার্জ।
তা আমি কিন্তু এটা আনতে বলিনি, তুমি নিজের থেকেই নিয়ে এসছো।
হ্যাঁ দেখলাম তোমার কাজে লাগবে বলে।
আচ্ছা, এটা এইভাবে স্ট্যান্ড হয়
ভালো, বা মানে দরকারি জিনিস আনলে ঠিক আছে, মানে অনেক জিনিস থাকে না উল্টো পাল্টা পড়ে থাকে ঘরে, এই জিনিসটা কাজে লাগবে।
হ্যাঁ এটা কাজে লাগবে বলে আনলাম, কাজে লাগবে বলে আনা
হ্যাঁ,
অ্যাকচুয়ালি এটা।
হয়েছে।
চলুন, অনেক বেলা হলো, এবারে লাঞ্চের বন্দোবস্ত করি। আজকে লাঞ্চে একটু দই পটল বানাবো। পটলের তো বিভিন্ন রকম রেসিপি তৈরি হচ্ছে, আজ ভাবলাম একটু অন্যরকম করি। পটলগুলোর গায়ে একটু খোসা রেখে ছাড়িয়ে নিয়েছি, আর পটলগুলো গোটা গোটাই রাখবো। পটলের গায়ে একটু করে চিড়ে দিচ্ছি যাতে ভেতরে মশলাটা ঠিকঠাক ঢুকে যায়। এই রান্নাটা কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়, একদম বিয়েবাড়ি স্টাইলের হয়। ভাত হোক বা পোলাও, যে কোনো কিছুর সঙ্গে খুব ভালো যায়। তো এখন একটা মশলা বানিয়ে নিচ্ছি, যার মধ্যে নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা আর একটু টমেটো। এই সবগুলোকে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আর এই রান্নাটা কিন্তু এরকম বাটা মশলাতেই বেশি ভালো হয়। বাঙালি রান্না তো, তাই এই রান্নাটা সর্ষের তেলেই করব। এখন পটলগুলোকে একটু ভেজে নেবো ভালো করে নুন আর হলুদ দিয়ে। এই রান্নাটা কিন্তু এরকম গোটা গোটা পটল দিয়ে খেতে বেশি ভালো লাগে। এর সঙ্গে যদি একটু ভেজ মুগের ডাল থাকে তাহলে তো আর কোনো কথাই না। যাই হোক, আমি আজকে ডাল বানাবো না, ফ্রিজে কয়েক পিস তেলাপিয়া মাছ পড়ে আছে, ভাবছি ওটার একটা ঝাল বানিয়ে দেবো। আর দেখি এর সঙ্গে কি করা যায়। কালকে সানডে, তাই সারা সপ্তাহের আবার বাজার হাট হবে। ফ্রিজে যা খুচরো পড়ে আছে সেগুলোকে সব উদ্ধার করতে হবে, নয়তো ফ্রিজটা খালি হবে না, আর নতুন জিনিসগুলো ঢোকানোরও জায়গা পাবো না। পটলগুলোকে ভেজে তুলে রেখেছি। এখন ওই তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে যে পেঁয়াজ, রসুন, আদা, টমেটোর পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, একটু জিরে গুঁড়ো সব কিছু দিয়ে একসঙ্গে ভালো করে কষাতে হবে যাতে পেঁয়াজ, রসুন, আদার কাঁচা গন্ধটা চলে যায়।
মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দেবো ফেটানো টক দই। দইটা দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে, নয়তো দইটা ছানা কেটে যাবে। আমি এর আগেও পটলের অনেক রকম রেসিপি শেয়ার করেছি, কিন্তু এই দই পটলের রেসিপিটা প্রতিবারই ভেবেছি শেয়ার করব, কিন্তু আর করা হয়নি। আর আমার মতন প্রত্যেকটা বাড়িতেই পটল নিয়ে বিভিন্ন রকমের যে এক্সপেরিমেন্ট চলছে সেটা আমি খুব ভালো করেই জানি, কারণ এই পটল, ফুলকপি আর বাঁধাকপি একবার বাড়িতে ঢুকলেই আর বেরোনোর নাম নেই তাদের। তাই রোজকার খাবারে এই সবজিগুলোর যদি একটু নতুনত্ব রূপ দেওয়া না যায়, ওই একঘেয়ে তরকারি আর ভাজা খেতে একদম ভালো লাগে না। এখন স্বাদ মতন নুন, চিনি আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবার পরিমাণ মতন জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। সব শেষে একটু ঘি ছড়িয়ে দিলেই রেডি। এত সুন্দর গন্ধ বেরিয়েছে না রান্নাটা থেকে, কি বলবো। এই বছরে পটলের মরশুমে এখনও অবধি কারা কারা এই দই পটলের রেসিপি বাড়িতে বানিয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দুবাইয়ের সুপার মার্কেটে এই রসমালাইয়ের প্যাকেটগুলো আমি পেয়েছি, যেটা আমি কলকাতাতেও বেশ কয়েকবার ব্যবহার করেছি। আমি একসঙ্গে তিন চারটে প্যাকেট কিনে এনেছিলাম, আর এটা ফ্রোজেন অবস্থায় থাকে, তো যখন নর্মাল হয়ে যায় তখন কিন্তু একদম মিষ্টির দোকানে যেরকম রসমালাই হয় ঠিক সেরকমই খেতে হয়। আর এমনিতে আমি দেখেছি মিষ্টির দোকান থেকে যে রসমালাইগুলো কিনে আনা হয় সেগুলো কিন্তু একদমই রেখে খাওয়া যায় না, একদিন পরই দেখি নষ্ট হয়ে যায়। আর এই প্যাকেটগুলো তো এমনিতেই ফ্রোজেন করে রাখতে হয়, তাই বেশ অনেক দিন ধরেই খাওয়া যায়। একটা বক্সে ওই আট পিস মতন রসমালাই থাকে। সন্ধে এখন পৌনে আটটা মতন বাজে, তিনজনে মিলে যাচ্ছি এখন দুবাই মল। ছেলের কয়েকটা স্কুলের জিনিস কেনার আছে। আসলে যে সমস্ত জিনিসগুলো ওর স্কুলের জন্য দরকার সেগুলো এই সামনে সুপার মার্কেটগুলোতে পাওয়া যাচ্ছে না, যেতে গেলে এখন অন্য কোথাও যেতে হবে। আর এই দুবাই মল এমন একটা জায়গা, মনে হয় পৃথিবীর সমস্ত জিনিসই বোধহয় এখানে পাওয়া যায়। যখনই আমরা কোনো কিছু খুঁজে না পাই তখনই চলে যাই দুবাই মলে। আর আপনারা তো জানেনই এই দুবাই মল আমার বাড়ির থেকে একদম কাছে, মাত্র পাঁচ মিনিটের হাঁটা পথ।
আমি চেয়েছিলাম পনেরো মিনিট, বাবা এক ঘন্টা দিয়ে দিয়েছিল আমাকে।
এক ঘন্টা দিয়ে দেবো না কেন? তুমি কি করবে? পনেরো লিটার নিলে।
ওদের বাবা ছেলে রাস্তার মধ্যে ঝগড়া লেগে গেছে, তাই আমি ছেলেকে নিয়ে একটু এগিয়ে গেলাম। এরা দুটোতে সারাক্ষণ ঝগড়া করে যায়, ঘরে থাকলেও ঝগড়া করবে, বাইরে বেরোলেও ঝগড়া করবে। মানুষ শুনেছি বাইরে বেরোলে একটু অন্যমনস্ক থাকে, একটু ঝগড়াটা কম হয়, এদের আবার দুজনে বাইরে বেরোলেও ঝগড়া করে।
এখন তো বুর্জ খালিফার ফাউন্টেন শো কয়েক মাসের জন্য বন্ধ আছে, রিনোভেশনের কিছু কাজকর্ম চলছে। তবে স্যাটারডে সানডে কিন্তু মলের ভেতরের প্রত্যেকটা রেস্টুরেন্টই প্রায় ভিড় থাকে। এই দুবাই মলে আমি যে কতবার এসেছি তার তো হিসেব নেই, কিন্তু এই মলে আমার একা আসতে একদম ইচ্ছে করে না। কেন জানেন তো? যদি হারিয়ে যায়। এত বড় মল, ঢুকি তো নিজের খেয়ালে, তারপর ঘুরতে ঘুরতে কোন দিকে যে চলে যায়, তারপর বেরোনোর সময় বুঝতে পারি না কোন দিক দিয়ে বেরোবো, তখন অগত্যায় গুগল ম্যাপই ভরসা। ছেলের স্কুলের যা কেনাকাটা ছিল সেগুলো তো সব কিনে নিয়েছি, এখন একটু এদিক ওদিক ঘুরবো। মলে এলামই যখন, এখানে একটা দেখছি দুবাই কুনাফা চকলেটের একটা শপ খুলেছে। এই শপটা এর আগে কোনোদিনও আমাদের চোখে পড়েনি, আজকেই প্রথম লক্ষ্য করলাম। আর এই কুনাফা চকলেট নিয়ে তো ছোট বড় সবার মধ্যেই বেশ একটা উত্তেজনা লক্ষ্য করছি এখন বেশ কিছুদিন ধরেই। আর এই মুমুসো থেকে একটা আইলাইনার কিনলাম, তার সঙ্গে একটা লিপস্টিক কিনলাম। লিপস্টিকটা যদিও আমি নিজের জন্য কিনিনি, গিফট পারপাসে কিনে রাখলাম, এখন জানি না এটা কার ভাগ্যে যাবে। এরকম টুকটাক কিছু ভালো লাগলেই কিনে কিনে রাখি আর কি। এখন এখান থেকে একটু জুস নেব। এই মলে এলেই এত হাঁটাহাঁটি করতে হয়, কিছুক্ষণ পরে খিদে পেয়ে যায়, আর তার সঙ্গে জল তেষ্টাও পেয়ে যায়। ওই শপের জুসগুলো আমার ছেলের আবার পছন্দ হয়নি, সেজন্য ও খাবে আইসক্রিম। আর ও এতক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখার পর শেষমেশ নেবে কিন্তু সেই চকলেট ফ্লেভারের আইসক্রিমটাই। আমি প্রত্যেকবারই ওর আইসক্রিম কেনার সময় বলি যে এক একবার এক একটা ফ্লেভার ট্রাই করো, তাহলে বিভিন্ন রকমের ফ্লেভার টেস্ট করতে পারবে। কিন্তু যাই হোক, সে আর করে না। এখন ওর বাবা স্কুলের যেহেতু অনেক রকম জিনিস কিনে দিয়েছে, সেই জন্য একটু বাবার সঙ্গে ভাব হয়েছে, তাই বাবাকে একটু আইসক্রিম খাইয়ে দিচ্ছে। যাই হোক, চলুন এখন আমাদেরকেও বাড়ি ফিরতে হবে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ছোট্ট একটা লাইক করে দেবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের আর একটা নতুন ব্লগে।